সাঁতুড়ির ঢেকশিলা উচ্চ বিদ্যালয়ে বিশ্ব আদিবাসী দিবস পালন প্রশাসনের উদ্যোগে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন। 7ই আগস্ট থেকে 10ই আগস্ট 4 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হচ্ছে রাজ্য জুড়ে। বৃহস্পতিবার সাঁতুড়ি ব্লকের ঢেকশিলা উচ্চ বিদ্যালয়ে প্রশাসনের ব্যবস্থাপনায় বিশ্ব আদিবাসী দিবস পালন করা হলো। বিভিন্ন আদিবাসী লোক সংস্কৃতি, নাচ, গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
Jhargram থেকে ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাঁতুড়িতে বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি, সমষ্টি উন্নয়ন আধিকারিক, পুলিশ আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের আদিবাসী দিবস আছে 7ই মানে আগস্ট। এই বছর আমাদের 4 দিনের প্রোগ্রাম আছে। 4 দিনের প্রোগ্রামের ভিতরে 4 দিন আমাদের মানে 8, 9, 7, 8, 9 আমাদের নাচের প্রোগ্রাম আছে এবং এই প্রোগ্রামগুলো আমাদের মানে যাতে ভালো হয় আর কি, এটাই আর কি, ঠিক আছে। বলতে চাইবেন যে আদিবাসী দিবস যে আমাদের ইয়ে আছে আর কি, আদিবাসী দিবস যে আমরা পালন করি, তার উদ্দেশ্যে আমাদের এটা 7 তারিখ থেকে আমাদের এই বছর আমাদের রাজ্য দিদি আর কি শুরু করেছেন আর কি। অ্যাকচুয়ালি তো আমাদের 7ই আগস্ট আর কি, 9 আগস্ট, হ্যাঁ, কিন্তু তার জায়গায় আমরা 7ই আগস্ট থেকে আমরা 4 দিনের প্রোগ্রাম এটা সরকারিভাবে আমরা পালন করছি।
এই বিশ্ব আদি
বছরে পালন করি, কিন্তু এবছর আমরা যেহেতু জেলা থেকে এটা জেলা থেকে বলেছে আর কি যে 20টা ব্লকের মধ্যে আমাদের দুটো ব্লক করতে হবে, তো আমরা সাঁতুড়ি ব্লক পেয়েছি, সেই জন্য আমরা এই বছর জাঁকজমকভাবে আমরা এটা করছি আর কি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত হেমব্রম।
আপনি এখানে কোন সদস্যের মধ্যে আছেন?
আমি এখানে মানে মেন ইয়েতে আছি আর কি।
ধন্যবাদ।
সাঁতুড়ি থেকে সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.